দর্শক শ্রোতা সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আমরা এসেছি আবার সেই পটলের জমিতে। পটলের জমিতে চাষির রিকোয়েস্টে যে পটলের নাকি পাতা খেকো পোকা, যেটা পাতা পাপড় হয়ে যাচ্ছে এবং কী কারণে পাপড় হচ্ছে চাষি বুঝে পায়নি। আমরা দেখতে পাচ্ছেন অলরেডি এখন অগ্রিম পটল চাষের সিজন। এই সিজনে কিছু প্রবলেমের সম্মুখীন হয় চাষিরা। কি কি সমস্যা হয় সেই সমস্যাগুলো কিন্তু ডাইরেক্টলি দেখার জন্য আমরা এসেছি, দেখব এবং আপনাদেরকে এর পরামর্শ দেবো। এই যে প্রবলেমগুলো, পাতা খেকো, পাতার নিচের ত্বকটাকে খেয়ে ফেলা, অনেকে মাকড় বলে ওষুধ প্রয়োগ করে কিন্তু সেই কাজটা কিন্তু সম্পূর্ণ হয় না। তো ভিডিও শুরু করার আগে সকলকে আমার নিজের থেকে অনুরোধ যে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যাতে আমরা নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হই। তো দর্শক শ্রোতা, চলুন শুরু করা যাক।
তো দর্শক শ্রোতা, আপনারা
ব্যাক ক্যামেরায় আপনারা পটলের জমিতে এসেছি আমরা, দেখতে পাচ্ছেন যে পটলের যে ডালগুলা আপনার পাতাগুলা, ডালগুলো বলছি, পাতাগুলো আপনার এই যে হলুদ হলুদ হয়েছে, দেখে মনে হচ্ছে যেন মাকড় লেগেছে, কিন্তু আদৌ এটা মাকড় নয়, এক ধরনের পাতা খেকো পোকা। এই যে পাতার তলদেশে যদি আপনারা ভালো করে পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পাবেন পাতার তলদেশের যে আঁশগুলাকে খেয়েছে, এই যে নতুন একটা পাতা যেটা দেখতে পাচ্ছি আঁশগুলাকে খেয়েছে। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন আঁশগুলাকে খেয়েছে। আপনাকে এগুলা খুব খুঁটিনাটি যাচাই করতে হবে। এই আঁশ খেকো পোকা খুবই মারাত্মক পোকা। আপনারা বিষ দিবেন, দিনের বেলায় পোকাগুলোকে চোখে আপনি দেখতেও পাবেন না। সমস্ত জমির পটল কিন্তু আস্তে, পটলের পাতাগুলোকে কিন্তু আস্তে আস্তে এইভাবে আপনার শুকিয়ে যাবে। এই যে শুকিয়ে যাচ্ছে, এই যে শুকিয়ে যাচ্ছে গোড়ার পাতাগুলো দেখুন, এই রকম অবস্থার কিন্তু রূপ নেবে। তখন আমরা চিন্তিত হন যে কী বিষ দিব, কী বিষ দিলে এটা ভালো হবে। তখন আমরা কি ভুল করি, ভুল করে কিন্তু আমরা পাঁপড়ের বিষ দিই, পাঁপড় মানে মড়মড়ে ধরা বিষ দিয়ে দিই। আসলে পোকার বিষ লাগবে আর আমরা দিলাম মড়মড়ে বিষ। আপনারা যদি পোকা এদের ঠিকঠাকভাবে না করেন, আগে পোকার বিষটা দেন, তারপরে তোমার মড়মড়ের বিষটা দেবেন বা পাঁপড়ের বিষটা দেবেন। এইটাকে আগে দূর করার পরে আপনাকে পাঁপড়ের বিষটা স্প্রে করতে হবে। কিন্তু আমরা তা না করে কি করি, আগেই পাঁপড়ের বিষটা দিয়ে ফেলি। তো এটার জন্য কি বিষ স্প্রে করবেন যাতে আপনার পটলটা সুস্থ সবল গাছ হয়ে যায়। তো দেখুন, তো আমি বলছি ভিডিওতে উঠবে ওষুধগুলো, সেগুলো নোট করবেন এবং সেই মোতাবেক স্প্রে করবেন অবশ্যই। এই সকল গাছের জন্য সবসময় আমরা রিকমেন্ড করে থাকি, সেটা হচ্ছে নেক্সাস বায়োসায়েন্সের একটা প্রোডাক্ট নিয়ে এসে, সেটা হচ্ছে বাহুবলী নামে একটা প্রোডাক্ট। এইটা আপনার থাইম্যাক্সাম আর থাইম্যাক্সাম রয়েছে, সেটা লিকুইডটা রয়েছে, সেটা আপনারা নেক্সাস বায়োসায়েন্স বাহুবলী নামে পরিচিত। এটা আপনারা চাইলে দোকানে গিয়ে চাইলে পাবেন। সেখানে দেখবেন এটা কিন্তু এই পাতার নিচের দিকের পাতার রস খেকো পোকা, এটা কিন্তু আপনার কাজ খুব ভালো হয়। তাছাড়াও বলবো সাধারণত আপনারা ফিপ্রোনিল দেবেন, 1.5 ml করে প্রতি 10 লিটার জলে ফিপ্রোনিল যদি দিয়ে দেন, ফিপ্রোনিল দিলেও কিন্তু ফিপ্রোনিল যেহেতু অন্তর্বাহী বিষ, আপনারা যদি পাতার উপরে স্প্রে করেন অটোমেটিকলি নিচের দিকে কাজ করতে শুরু করে। তাই আপনারা ফিপ্রোনিল দিলেও কিন্তু এই পোকাটাকে কন্ট্রোল করা যায়। এটা ফিপ্রোনিলটা আপনারা 1.5 ml প্রতি লিটার জলে স্প্রে করবেন, তাহলেই তৎক্ষণাৎ ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আজকের ভিডিও মাত্র এইটুকুই, এর থেকে বেশি কিছু ভিডিও বলার নাই। কারণ পাপড়ের এই যে পাপড় হয়ে যাওয়ার দুটো কারণ থাকে, একটা রোগ হয়েই অটোমেটিকলি হয়, আর একটা হচ্ছে পোকার আঁশখেকো পোকা। কিন্তু সেটাকে পর্যবেক্ষণ করার জন্য আপনাকে ডাইরেক্টলি পাতাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দেখতে হবে কি হয়েছে, তবে বিষ স্প্রে করবেন, তবে আপনি 100% রেজাল্ট পাওয়ার আশা রাখবেন। তা নচেত আপনার সমস্ত জমিতে পাপড় ছড়িয়ে পড়বে, এ পোকা অনবরত বংশবিস্তার করবে, গোটা জমিটাই আপনার একটা টাইমে এইরকম রোগাক্রান্ত হয়ে যাবে। তো ঠিকই আছে দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিও এখানে শেষ করছি।